আমরা একটা সুদমুক্ত একটা ঋণের একটা ইয়া দিচ্ছি, এটা কাজ করতেছি আমরা প্রায় দুই বছর ধরে আর তিন বছর ধরে আমার কাজ করা হলো।
ওই সেবা
এনারও হচ্ছে এনাও এই অনেক দিন ধরে কাজ করতেছে। আমরা নেক্সটে হচ্ছে আঠারোই ডিসেম্বর, আঠারোই যেটা আগস্ট, এটা আমরা গেছিলাম যে এখানে অনেকজন আছে, এই যে ইনি আছেন, তারপর ওই ভাই আছে।
এমনি করে ভিডিও ঘোরান, ওনার চেহারাটা উঠান।
এরপরে আমাদের হচ্ছে এরপরে আমাদের হচ্ছে পঁচিশে নভেম্বরে যাওয়ার প্রোগ্রাম আছে, বুঝছেন?
ওই পাশে। ওনাকে কথা বলতে।
এই দিনেই আমাদের আইনটা পাস হবে, ঠিক আছে? ওই দিনে আমাদের আইনটা পাস হবে, ওই দিন থেকে আমাদের হচ্ছে কার্যক্রম শুরু হবে। এই যে লোনটা আপনারা যে সদস্য হয়েছেন, সবাই যে আবেদন করছেন, এটা আমাদের ওই দিন থেকে আমাদের হচ্ছে কার্যক্রম শুরু হবে, হ্যাঁ, পঁচিশে নভেম্বর। আর আর একটা বিষয়, আপনারা লোন নেবেন একটু আপনার জন্য যে আপনার যত পরিমাণ যতটুকু পরিমাণ হচ্ছে পুঁজি লাগবে অতটুকু পরিমাণ নেবেন, আপনার জন্য পরে আবার যেন আবার আপনার ঘাটতিতে না পড়তে হয়, ঠিক আছে? আপনাকে এখানে কিন্তু সুদ দিতে হবে না, ঠিক আছে না? আমরা একশো জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ হচ্ছে পুষ্টিহীনতা ভুগতেছি। এই এই জিনিসটা যেন আমাদের পড়তে না হয়। আমরা তিনজন মা বোনের মধ্যে একজন মা বোন হচ্ছে রক্ত শূন্যতা ভুগতেছি, তিনটা বা পাঁচটা শিশুর মধ্যে একটা শিশু রক্ত শূন্যতা ভুগতেছি। এই যে আমাদের যে ঘাটতিটা, এই ঘাটতিটা যেন এটা এই লোন নেওয়ার পর যেন এটা যেন না আসে, এটা আপনাদের লক্ষ্য রাখা লাগবে, ঠিক আছে? আপনি লোন নিয়ে আপনাকে তো সুদ দিতে হবে না, আপনার টানলেও কিন্তু বাড়বে না, যে জায়গায় আছে ওই জায়গায় থাকবে, আপনি সুদ দিবেন ওই জায়গায় কমে আসবে। এই
লোন লেগে যদি লোকটা ভাই মরে যায় তাহলে কি হবে?
হ্যাঁ, যদি লোন নিয়ে মারা যায় আপনার তো কাফনের পকেট নাই, আছে কি নাই?
ওটা কি
আপনার যে হচ্ছে ইয়া আছে, যাকে নমিনি করবেন সেই ওটা লোনটা চালাবে, আস্তে আস্তে ও আস্তে আস্তে পরিশোধ করবে, হ্যাঁ, ওকে চালাইতে হবে।
ওকে চালাইতে হবে?
আর যদি কারো না, কারো যদি ওই একজন একজনই আছে, উনি উনি লোন নিছে, উনি যদি মারা যায় তাহলে আমরা ওনাকে হচ্ছে যে সংগঠক ওখানে দায়িত্ব থাকবে ওনাকে আমরা দায়িত্ব দিব ওটা।
না, ওটা ভাঙে চুরে খাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ যে কোনো মূল্যে মাপ নাই, আসল টাকা পরিশোধ করতে হবে,
এই সাইড
ওইটা
যে কোনো হোক আর কি, আমার ছুয়া হোক নাতিপুতি হোক শোধ করতে হবে এটা এই পর্যায়ে দিন।
যেহেতু সুদমুক্ত, যেহেতু সুদমুক্ত আর
হ্যাঁ, বিনা সুদের লোন।
আর কারো আর কারো কোনো প্রশ্ন আছে কি?
হ্যাঁ।
জানার মধ্যে এটা আছিল ভাই, আমি কোনো খারাপ যদি
প্রশ্ন করো।
কারো কোনো প্রশ্ন আছে আর?
না কও না
তবে হ্যাঁ, না না না, এবার ওরা যাবে না, ওরা তো যাই আসছে, ওদের আমরা লিস্ট করে নিচ্ছি
কি করবো কও মুগলি ভাই?
ও
আপনি কো না, প্রশ্ন
যারা গেছে।
লোনটা আপনি কয় বছর শোধ করতে হবে?
করো, প্রশ্ন করো।
এটা আপনি আপনি একটা ভালো প্রশ্ন করছেন। এটা হচ্ছে আমরা আপনি যে টাকা নেবেন, টাকা থেকে যে লাভ আসবে, লাভ থেকে কিস্তি পরিশোধ করা লাগবে, মূল টাকা থেকে না। কিন্তু আপনি টাকা যে টাকা নিবেন, আপনি দশ লাখ টাকা নিলেন, দশ লাখ টাকা থেকে যে লাভ আসবে, যদি মনে করেন যে আমার এক লাখ টাকা লাভ আসছে, তাহলে আপনি চার ভাগের এক ভাগ কিস্তি দিতে হবে আপনাকে, পঁচিশ হাজার টাকা কিস্তি দিতে হবে।
চার ভাগের এক ভাগ, পঁচিশ হাজার, লাখে পঁচিশ হাজার টাকা।
এইভাবে আপনার দশ বছরও যাইতে পারে, বিশ বছরও যাইতে পারে, এইভাবে।